হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এসেছি রান্নাঘরে, আর Sadhana Biswas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বাঙালিদের গোবিন্দভোগ চালের পোলাও খুবই পছন্দের একটি রেসিপি। বাড়িতে কিভাবে ঝরঝরে গোবিন্দভোগ চালের পোলাও বানাতে হয় সেই সমস্ত টিপস আর পরিমাণ সহ আমার আজকের ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক বাটি উঁচু উঁচু গোবিন্দভোগ চাল। এখানে 250 গ্রামের মতো গোবিন্দভোগ চাল আছে। আজকের গোবিন্দভোগ চালটা আমি বাটির মাপে করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো গ্লাস অথবা বাটির মাপে করতে পারো, তাহলে কিন্তু পরিমাপটা ঠিকঠাক হবে। এইবারে এই গোবিন্দভোগ চালটাকে একবার একটু জল দিয়ে এইভাবে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। তো দেখো চালটা ধোয়া হয়ে গেছে। এইবারে এরকম একটা স্ট্রেনারের মধ্যে এই জলটাকে আমি ঝরিয়ে নেব। চালের জলটা খুব ভালোভাবে ঝরানো হয়ে গেলে এইবারে চালগুলোকে একটি বড় সুতির কাপড়ের উপরে মেলে দেব। তো দেখো এইভাবে কিন্তু চালগুলোকে একটি বড় সুতির কাপড়ের উপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু বড় কোনো থালার মধ্যেও দিতে পারো। তারপরে ফ্যানের তলায় রেখে দিলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই দেখবে চালগুলো একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। তো দেখো 10 থেকে 15 মিনিট পরে চালগুলো শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। গোবিন্দভোগ চালগুলোকে একটি বড় পাত্রে আমি নিয়ে নিয়েছি। এইবারে চালের মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ ঘি। পোলাওতে কিন্তু ঘিটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এইবারে এই চালের মধ্যে দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচ চিনি। তো আমি এখানে 3 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, কারণ পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এইবারে খুব সমস্ত কিছুকে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো মনে হচ্ছে যে একটু হলুদ কম হয়ে গেছে, তাই আমি আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু হলুদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু হলুদের গন্ধ হয়ে যাবে। তারপরে সমস্ত কিছু খুব সুন্দর করে দেখো ঝাঁকানাকা করে মেখে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেশরি ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা না চাইলেও কিন্তু দিতে পারো, না দিলেও কিন্তু কোনো ব্যাপার না। তো আমি এখানে 1 চিমটির মতো কেশরি ফুড কালারটা দিয়ে দিলাম। এতে পোলাওর কালারটা বেশ ভালো আসে, তাই আমি দিলাম। এটা তোমরা না দিলেও কোনো ব্যাপার নেই, এটা সম্পূর্ণ অপশনাল। তারপরে সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিটের জন্য কিন্তু চালটাকে ঢেকে রাখতে হবে। 10 মিনিট পরে চলে এলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কড়াইতে দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচের মতো ঘি। ঘিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন। এখানে 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে। তারপরে দিয়ে দেবো 2টো তেজপাতা ফোড়ন। গোটা গরম মশলা যখন একটু ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 25 থেকে 30টার মতো কাজু বাদাম। তো কাজু বাদামগুলোকে আমি মাঝখান থেকে দেখো একটু ভেঙে দিয়েছি।
আর দিয়ে দেবো 25 থেকে 30টার মতো কিশমিশ। তবে কাজু বাদাম আর কিশমিশের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা অনুসারে দেবে। তারপরে কাজু বাদাম আর কিশমিশটাকে ঘিয়ের সঙ্গে একটু হালকা লাল করে ভেজে নেব। এতে কাজু বাদাম আর কিশমিশটা খেতে কিন্তু দারুণ লাগে। কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নিয়েছি। এইবারে আগে থেকে সব কিছু দিয়ে মেখে রাখা গোবিন্দভোগ চালটা কড়াইতে দিয়ে এইবারে হালকা করে একটু ঘোটানাটা করে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এই সময় আমি লবণটা অ্যাড করছি। এইবারে খুব সুন্দর করে খুন্তি দিয়ে ঘোটানাটা করে মিনিট দুয়েক গ্যাসের ফ্লেম একদম লোয়ে রেখে চালগুলোকে একটু ভেজে নেব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর পোলাওয়ের ভাতগুলো একদম ঝরঝরে হয়। তো দেখো 2 মিনিট আমি সুন্দর করে একটু ঘোটানাটা করে নিয়েছি। এইবারে এখানে পরিমাণ মতো জল অ্যাড করব। এইবারে দেখো এই বাটির এক বাটি গোবিন্দভোগ চাল দিয়েছিলাম আমি, তাই এই বাটিরই 2 বাটি জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তোমরা যে বাটি বা গ্লাস মেপে চালটা দেবে সেই বাটি বা গ্লাসের ডবল জল দিয়ে দেবে। এবারে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এইবারে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর ঢাকনার যে ছিদ্রটা এটা কিন্তু অবশ্যই একটু আটা দিয়ে বন্ধ করে দেব। এতে কি হবে, পোলাওর যে সুন্দর গন্ধটা সেটা আর বেরিয়ে আসবে না। এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। 5 মিনিট পরে অবশ্যই একবার ঢাকনাটা তুলে এইভাবে হালকা হাতে কিন্তু পোলাওটা একটু ঘোটানাটা করে দিতে হবে, মানে নেড়ে চেড়ে দিতে হবে। না হলে কি হবে, তলার চালগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর উপরের চালগুলো শক্তই থেকে যাবে। আর জলের পরিমাণটা অবশ্যই কিন্তু ঠিকঠাক দিতে হবে, না হলে কিন্তু পোলাওগুলো ঝরঝরে হবে না। তো দেখো দেখেই তো বুঝতে পারছো চালটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এইবারে আবারও আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে ফিরে আসছি। এখন আমি তোমাদের আরও 5 থেকে 6 মিনিট পরে দেখাচ্ছি। পোলাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে, চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেই তো বুঝতে পারছো পোলাও একদমই রেডি, কতটা ঝরঝরে তৈরি হয়েছে। আর পোলাওটা যখন আরও একটু ঠান্ডা হয়ে যাবে আরও ঝরঝরে তৈরি হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু পোলাও রান্না করতে গেলে জলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। আর তোমরা যদি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটি ফলো করে পোলাও রান্না করো, তোমাদের পোলাওটা কিন্তু এরকম ঝরঝরে তৈরি হবে। এইবারে পোলাওটা আমি একটু পরিবেশন করে নিচ্ছি। তার জন্য প্রথমে বাটির মধ্যে নিয়ে আমি প্লেটে একটু সুন্দর করে পরিবেশন করে নেব। তো দেখো এইভাবে কিন্তু প্লেটের মধ্যে আমি পোলাওটাকে একটু সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুগণ, আজকের এই পোলাও রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর দেখো তৈরি হয়ে গেল গোবিন্দভোগ চালের ঝরঝরে পোলাও। তোমরা যদি স্টেপ বাই স্টেপ ভিডিওটি ফলো করে পোলাও বানাও তাহলে তোমাদের পোলাও কিন্তু এরকম ঝরঝরে তৈরি হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।